বরবটি আলুর ঝাল ঝাল শুকনো তরকারি এইভাবে রান্না করলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অসম্ভব ভালো লাগে খেতে। বরবটি আলুর অনেক রকম তরকারি আপনারা খেয়েছেন, আজকের রেসিপিটা একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আশা করি আপনার আর আপনার পরিবারের সবারই ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বরবটি আলুর রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 300 গ্রাম বরবটি, ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। তারপর এভাবে 1.5 থেকে 2 ইঞ্চি অন্তর লম্বা করে কেটে নিচ্ছি। পুরো বরবটিটাকেই আমি এভাবে কেটে নিয়েছি। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। আর রান্নাতে যা যা লাগছে সেটা আমি রান্নার সময়ই বলে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে, তবে আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিচ্ছি। বরবটিগুলোকে একটু ভেজে নেব প্রথমে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা এই সময় দেওয়ার কারণে সবুজ রংটা একেবারে সবুজ থাকবে, কালসে হবে না। এভাবে নাড়াচাড়া করে প্রায় 3-4 মিনিট ভেজে নেব। এভাবে একটু ভেজে নিলে বরবটির যে একটা কাঁচা গন্ধ আছে সেটা আর থাকবে না, খাওয়ার সময় ভীষণই ভালো লাগবে খেতে। দেখুন বরবটিটাকে আমি 3-4 মিনিট ভেজে নিয়েছি। এইরকমই হালকা ভাজবো, এর থেকে আর বেশি ভাজবো না। বরবটিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন ঘরোয়া রেসিপিগুলো পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন বরবটিগুলোকে আমি তুলে নিলাম। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম ছোট 1 চা চামচ ছোট দানার সর্ষে, এটাকে রাই সর্ষে বলে, এটা ফোড়নেই বেশি ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সাদা জিরে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে। ধনেটাকে আমি একটু ভেঙে নিয়েছি, খুব বেশি মিহি গুঁড়ো করিনি, একটু আধা ভাঙ্গা করে নিয়েছি। এবার লো ফ্লেমে 1 মিনিট মতো ভেজে নেব, যাতে ফোড়নের খুব সুন্দর একটা গন্ধ বেরো হয়। তবে ফোড়নটাকে একেবারেই কালো করব না, দেখেই বুঝতে পারছেন।
এইরকমই ভাজতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1/4 চামচ হিং। এই হিংটা দেওয়ার কারণে স্বাদ আর গন্ধ দুটোই বেড়ে যাবে। যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আরও কয়েক সেকেন্ড ভেজে নেব। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু হিং ফোড়ন দিলে খেতে ভালো লাগবে, তবে খেয়াল রাখবেন যাতে হিংটা পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে একটু মোটা করে লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু ভেজে নেব। পুরো রান্নাটাই আমি মিডিয়াম টু লো ফ্লেমে করব, খুব বেশি হাই ফ্লেমে করব না। আলুগুলোকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি একটু লবণ। আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 3-4 মিনিট লো ফ্লেমে আলুগুলোকে ভেজে নেব। এতে করে আলুগুলো সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট ভেজে নিয়েছি। আলুগুলো হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেছে আর 50% সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গ্রেট করা আদা। আপনারা চাইলে একটু থেতো করে দিতে পারেন, তবে পেস্ট একেবারেই দেবেন না, তাহলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এইভাবে একটু থেতো অথবা গ্রেট করে দিলে খাওয়ার সময় মুখে পড়বে, খেতে ভালো লাগবে। সাথেই দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা এইভাবে ছোট করে কেটে 1 মিনিট মতো একটু ভেজে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। 1 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। আরও কিছু সময় একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রেখেছি, যেহেতু গুঁড়ো মশলা যোগ করেছি। এখানে আমি কোনো রকম জল দেব না। দেখুন, আরও কিছু সময় একটু ভাজা ভাজা করে নিয়েছি। এতে করে মশলার সুন্দর একটা ভাজা গন্ধ বের হবে। একটু ঢেকে দিলাম অল্প সময়ের জন্য। ঢাকা দিয়েও আমি একটু রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দেব বরবটিগুলো। সব কিছু মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তারপর ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবো। এদিকে দেখুন 5-6 মিনিট রান্না করা হয়ে গেছে। বরবটি আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একবার দেখিয়ে দেব। এখানে আমি একটা স্পেশাল মশলা যোগ করছি, যেটা আপনারা ভিডিওর শেষেই পেয়ে যাবেন যে কি যোগ করছি। দিয়ে দিচ্ছি সেই মশলাটা। আরও একবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তারপর লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করব। দেখুন, ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, বিনা জলেই রান্নাটা করেছি। আমি স্বাদ অনুযায়ী একটু লবণ যোগ করে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি ছাড়াও আপনারা রান্নাটা করতে পারেন, এমনিতেই এটা খেতে ভীষণ ভালো হয়। নাড়াচাড়া করে আরও একবার সব কিছু মিশিয়ে নিলাম। একেবারে তৈরি আমাদের বরবটি আলুর ঝাল ঝাল শুকনো তরকারিও বলতে পারেন, আবার মশলা দিয়ে ভাজাও বলতে পারেন।
একবার দেখুন, দেখিয়ে দিচ্ছি আলুটা কতটা সুন্দর, উপরে মশলাদার ভাজা আর ভেতরে নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই একেবারে গলে যাবে। এটা ভাত রুটি যা দিয়েই খাবেন ভীষণ ভালো লাগবে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট, যাতে ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর সার্ভ করে দিচ্ছি। যেই মশলাটা আমি যোগ করেছি তার মধ্যে রয়েছে বেসন। ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটাকে একেবারে লো ফ্লেমে রেখে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে ভেজে নেব। এখানে খেয়াল রাখবেন যাতে বেসনের কোনো রকম কাঁচা গন্ধ না থাকে, কেননা আমরা যখন তরকারিতে যোগ করব তখন বোঝাই যাবে না যে আমরা বেসন যোগ করেছি। আর বেসনের যদি কোনো রকম কাঁচা গন্ধ থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এভাবে নাড়াচাড়া করতে করতে বেসনের সুন্দর একটা ভাজা গন্ধ বের হবে আর কালারটাও হালকা একটু চেঞ্জ হবে। তখন বুঝে নিতে হবে যে বেসনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এরকমই নতুন ধরনের অনেক niramish recipe রয়েছে আমার এই Somar rannaghar চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো, আবার কিছু লিঙ্ক এন্ড স্ক্রিনেও পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন বেসনটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, সম্পূর্ণই অপশনাল। আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, যেহেতু ঝাল ঝাল করব বলেছি সেজন্য একটু লাল লঙ্কার গুঁড়ো যোগ করেছি। আপনারা যদি খুব বেশি ঝাল পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন। এই সময় কিন্তু গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। ফ্রাইং প্যানের যে গরমটা রয়েছে তার মধ্যেই একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তা না হলে লঙ্কার গুঁড়োটা পুড়ে যেতে পারে। আর এইভাবে ভাজলে পরে লঙ্কার গুঁড়োর একটা ভাজা সুন্দর গন্ধ হবে, সেটা তরকারিতে তো যখন যোগ করব খেতে ভীষণই ভালো লাগবে। এই ভাজা মশলাটা মেশানোর কারণে এর স্বাদ হয়ে উঠবে অসাধারণ। 5 মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিয়েছি। আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।